লোকসভা ভোটের প্রাকালে মালদার মানিকচকে বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন সংখ্যালঘু ভোটের ক্ষেত্রে কিছুটা হলেও ধস বিজেপি এছাড়াও প্রায় শতাধিক বিজেপি ও তৃণমূল কর্মী কংগ্রেসে যোগদান করেছেন বলে দাবি মানিকচক কংগ্রেস নেতৃত্বের মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে এই যোগদান বলে জানা গেছে এখনো পর্যন্ত লোকসভা ভোটে নির্ঘণ্ট ঘোষণা হয়নি তবে এক সপ্তাহ আগেই মালদহ উত্তর ও দক্ষিণ লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করেছে বিজেপি রবিবার জনসভা থেকে পশ্চিমবঙ্গের প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল দক্ষিণ মালদহ লোকসভা আসনের কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হিসেবে ঈশা খান চৌধুরীর নাম লোকমুখে শোনা যাচ্ছে আর ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি ও তৃণমূল ছেড়ে প্রায় একশোরও বেশি সমর্থকেরা কংগ্রেসের যোগদান অবশ্যই আগামী কংগ্রেসের হাত শক্ত করবে বলে রাজনৈতিক মহল মনে করছেন এদিন মানিকচক ব্লক কংগ্রেসের মূল কার্যালয়ে মানিকচকের প্রাক্তন বিধায়ক মোত্তাকিন আলমের হাত ধরে মালদহ জেলা বিজেপির সংখ্যালঘু সেলের সাধারণ সম্পাদক কংগ্রেসে যোগদান করেন বিজেপি সম্প্রদায় বিজেপি করে মানিকচকের বিভিন্ন এলাকা থেকে প্রায় ষাট জন তৃণমূল কর্মী কংগ্রেসে যোগদান করে এই সভায় এমনই দাবি মানিকচক ব্লক কংগ্রেস নেতৃত্বের ত্রিনয়নী জুয়েলার্স হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয় পহলানপুর তীরতলা বাজার পূর্ব বর্ধমান যোগাযোগ নাইন অথবা নাইন এই নাম্বারে আপনাদের শেষমেষ জোট হলো না সিপিএম এর সঙ্গে কি জোট করছেন বা না সিপিএম প্রার্থী দিচ্ছে হাইকমান বলতে পারবে যেটা আমি বলতে পারবো না সিপিএমের সঙ্গে এর আগে আমরা বিধানসভাতে দু হাজার একুশে করেছি আমরা দুহাজার ষোলোতেও সিপিএমের সঙ্গে আমরা অ্যাকশনের লড়াই করেছি হাইকামান্ড সেটা বলতে পারবে হাইকমান্ড আলোচনা হয়তো করছে এটা হতে পারে একদিনের মধ্যে আপনাদের দেখবেন বলছি কথাটা ঘর বন্দি কাকে বলে আরে বাবা এখানে তো আবু হাসেম খাদ চৌধুরী হচ্ছেন জেলার সভাপতি তিনি তার ছেলের নামে সিলমোহর দিচ্ছেন জেলা কমিটি আমি একজন জেলা কমিটির সদস্য আমাকে ডাকা হয়েছিল সেই জায়গায় আলোচনা হয়েছে ঈশাবাবু ছিল ডালুবাবু ছিল ডালুবাবু জেলার সভাপতি তিনি দিচ্ছেন খান চৌধুরী ওখানে প্রতিদ্বন্দ্বিতা কেউ করেনি আমরা কেউ প্রতিদ্বন্দ্বিতা করিনি ঈশা খান হয়েছেন রটাচ্ছেন যে ডালুবাবুকে ঘরবন্দি করা হয়েছে এসব তৃণমূলের দালাল এরা বিজেপির দালাল বিজেপি থেকে কিছু পয়সা খেয়েছে এসব কথা বলছে আরে ভাই সবারই তো বয়স হবে বয়স হয়েছে ডালুবাবুরা তার ছেলেকে দাঁড় করাচ্ছে দাদা নবজোয়ার থেকে এখন পর্যন্ত ভোটের ময়দানে ডালুবাবুকে দেখা যাচ্ছে না কেন ডালুবাবু একটু শারীরিকভাবে অসুস্থ আছে নিশ্চয়ই তিনি প্রচারে আসবেন আপনাদের সামনে হাজির করছেন দেখুন আমরা আপনাদের বলি যদিও এখনো ঘোষণা হয়নি সেটা আমার বলা ঠিক হবে না তবু আমরা যেহেতু আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে একজনেরই নাম পাঠিয়েছি আমরা দক্ষিণ মালদা কেন্দ্রে ঈশা খান চৌধুরীর নাম পাঠিয়েছি আমরা জেলা কংগ্রেসের পক্ষ থেকে এটাকে শিলমোহর দিয়েছি আশা করছি ঈশা খান চৌধুরী আমাদের প্রার্থী হবে এবং ঈশা খান চৌধুরী এমনই একজন সৎ মানুষ ভারতবর্ষের রাজনীতিতে এরকম সৎ মানুষ আমি কিন্তু দেখি আমি রাজনীতিতে যেদিন থেকে এসে এবং যার ওর সঙ্গে যেদিন থেকে আমার মানে যোগাযোগ হয়েছে বা ওর সঙ্গে যেদিন আমার সম্পর্ক তৈরি হয়েছে আমি লক্ষ্য করেছি ঈশা খান চৌধুরীর মতো সৎ মানুষ আমার চোখে পড়েনি এবং এই সৎ মানুষ সারা ভারতবর্ষে যে রাজনীতির পরিবেশ তৈরি হয়েছে এই সৎ মানুষের দরকার ঈশা খান চৌধুরীর মতন মানুষ মানুষের দরকার প্রার্থীর দরকার তাহলে দেশের যে কারাপশানটা হচ্ছে দেশের যে গরিব মানুষের টাকা লুট হচ্ছে সাধারণ মানুষের টাকা লুট হচ্ছে ঈশা খানের মতো প্রার্থী যদি হয় তাহলে এই গরিব মানুষ খেতে খাওয়া মানুষ টাকা লুট হবে না এরাই মানুষের সেবা করবে এরাই মানুষের কাজ করবে তাই ঈশা খান চৌধুরী এই দক্ষিণ মালদা কেন্দ্রে প্রচুর ভোটে জিতে আমি বিজেপিতে ছিলাম আচ্ছা বিজেপির মালদা জেলা সংগ্রহ ছিলেন সেক্রেটারি পদেও ছিলাম আচ্ছা বিজেপি থেকে আমি কংগ্রেস আসি কেন এই ভোটের মুখে দল পরিবর্তন কেন করলেন দেখেন ব্যাপারটা হচ্ছে যে আমাদের মানিকচকে বিজেপির বড় নেতা গৌরচন্দ্র মন্ডল উনি মানিকচকের যে সাংগঠনিকটা ছিল সেটাকে ভূমিস তৈরি করেছে মানিক চোখের ও হচ্ছে ওনলি ওয়ান ও যেটাই ফাইনাল করবে সেটাই আচ্ছা ভারতীয় জনতা পার্টি বিজেপি পার্টি হলো জনতার পার্টি একজনে কেউ কখনো ফাইনাল করতে পারে ও একাই সিদ্ধান্ত নেবে সব কিছু আমি পদে থেকে পদের কাজ করতে পারছি না ফলে আমি কথা করলাম তাহলে আজকে কংগ্রেসেই বা কেন অন্য কোনো দলে না দেখেন কংগ্রেস আসলাম এটুকুই বলবো যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে হয়তো পরিচালনা করছেন দলটাকে বা যেগুলো নীতিভাবে চালাচ্ছেন সেটা আমার পছন্দ না কারণ আমরা গণতান্ত্রিক দেশের বাসিন্দা গণতান্ত্রিক দেশে বসবাস করি আমরা গণতন্ত্রকে মেনে চলি আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্র সরকারের যে প্রধান প্রধানমন্ত্রী আমাদের কেন্দ্রের যে প্রধানমন্ত্রী এনারা শুধু দ্বন্দ্ব বাঁধাচ্ছে জাতিগত ভেদ তৈরি করছে আমরা সেই জাতিগত ভেদের মধ্যে নয় আমরা পশ্চিমবাংলার মাটি বাংলার মাটি শান্তির মাটি আমরা এই কবি কাজী নজরুল ইসলামের এটা হচ্ছে জন্মভূমি কাজী নজরুল ইসলাম বলে গেছেন আমরা এক বৃন্দে দুটি কিসুম হিন্দু মুসলমানের মুসলিম তার মুনি হিন্দু তার প্রাণ আমরা হিন্দু মুসলিম উভয় মিলে আমরা এখানে বসবাস করছি উভয়ের সঙ্গে ভালোবাসা সবার আছে ফলে আমরা এই পশ্চিমবঙ্গে দাঙ্গা দিতে চাই না তৃণমূল দাঙ্গা হয় বিজেপিও দাঙ্গাবাদ ফলে কংগ্রেস হল শান্ত নেতৃত্বে কতজন যোগদান করলো আমার নেতৃত্বে প্রায় একশো আপনার নাম বলবেন আমার নাম ভাত ছাড়া বাঙালির দিন চলে না আমিষ হোক বা নিরামিষ যে কোনো পদের সাথী চাই ধোয়া ওঠা গরম ভাত আর সেই ভাত যদি হয় বাসন্তী চালের তাহলে তো কোনো কথাই নেই বাসন্তী গোল্ড নামেও সোনা রূপেও সোনা সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী মিনিকেট টেন টেন গরিশ্মা বাঁশকাঠি এবং রত্নাসহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল মিরপুর উচালন পূর্ব বর্ধমান আমাদের যোগাযোগ নম্বর সিক্স টু নাইন সিক্স ফোর জিরো সিক্স ফোর সেভেন আমাদের আরো একটি যোগাযোগ নম্বর হল নাইন ফোর সেভেন ফাইভ সেভেন ফোর জিরো ফাইভ জিরো নাইন মনে রাখবেন মা বাসন্তী রাইস মিল